ভোরবেলা গোপাল ঘুম থেকে উঠে পুরনো বইয়ের দিকে তাকায়। ঠিক তখনই তার বাবা হরিশচন্দ্র কঠোর কণ্ঠে বলে,
বই পড়ে পেট ভরবে না গোপাল, আজ থেকে স্কুল নয়, কাজে যাবি।
বাবার মুখে এমন কথা শুনে গোপাল চুপচাপ।
ঠিক আছে বাবা।
দারিদ্রতা অনেক সময় স্বপ্ন কেড়ে নেয়। ইট ভাটায় গোপাল কাজ করছে, হাত কাঁপছে, ঘাম ঝরছে। গোপাল মনে মনে,
আমি কি আর কোনোদিন স্কুলে যাব না?
পেছনে স্কুলের ঘণ্টার শব্দ ভেসে আসে। রাহুল এবং সকল ছাত্রছাত্রী ক্লাসে স্যার শিশু শ্রম এর কুফল সম্পর্কে পড়াচ্ছেন।
শিশুদের কাজ করার জন্য নয়, শেখার জন্য জন্ম।
রাহুল হাত তুলে শিক্ষককে বলল,
স্যার, আমার বন্ধু গোপাল ওর বাবার কথায় পড়াশোনা বন্ধ করে ইটের ভাটায় কাজ করে।
রাহুলের থেকে এসব কথা শুনে শিক্ষক চিন্তিত হয়ে পড়েন। স্কুলের স্যার গোপালের বাড়িতে আসেন। বাবা,
স্যার, পড়াশোনা দিয়ে সংসার চলে না।
আজ কাজ করালে বাঁচবে, কিন্তু পড়ালে সে আপনাকে সারা জীবন বাঁচাবে।
আপনি বুঝুন, ফ্রি শিক্ষা, বই খাতা, সরকারি সাহায্য এবং কি উপবৃত্তিও প্রদান করছে সরকার মেধাবী দারিদ্র ছাত্রছাত্রীদের জন্য। আপনি কাল থেকে গোপালকে স্কুলে পাঠাবেন।
বাবার চোখে দ্বিধা। রাতে বাবা গোপালকে ঘুমোতে দেখেন। গোপালের পাশে বই পড়ে আছে। বাবা নিজে নিজে,
এ কি কাজ করেছি আমি, বাবার দায়িত্বে ভুল করছি।
পরদিন সকালে বাবা নরম কণ্ঠে,
গোপাল, আজ থেকে তুই নিয়মিত স্কুলে যাবি। তুই আমায় ক্ষমা করে দে বাবা।
গোপালের চোখ জলজল করে ওঠে। পরের দিন সকালে গোপাল রাহুল তার হাত ধরে স্কুলে যায়। একজন স্যারের সাহস একটি শিশুর জীবন বদলে দিতে পারে। শিশু শ্রম বন্ধ করুন। বাবা মা সন্তানকে স্কুলে পাঠান। শিক্ষায় অন্ধ জাতিকে আলোকিত করে।